আজকের এই ভিডিওতে তিনটে ব্যালকনি ডিজাইনের আইডিয়া আপনাদেরকে দেবো। দেখুন, এই ডিজাইনটা একেবারে নতুনত্ব, নিউ মডেল। এই ধরনের ডিজাইন আপনি করতে পারেন। এই ব্যালকনি ডিজাইনটা দেখুন, বাইরে ঝুল আছে চার ফুট ঝুল আছে বাইরে, আর লম্বায় আছে বারো ফুট, আর দুদিকে দুটো পাঁচ বাই পাঁচের প্লেট দাঁড় করানো আছে। মাথায় তিনটে বিট দেওয়া আছে দেড় ইঞ্চির, দেওয়ার পরে ছয় ইঞ্চি তুলে দেওয়ার পরে তারপরে যে স্টেপগুলো দেখছেন, ছোটো ছোটো স্টেপ করা আছে চার ইঞ্চি বাই দশ ইঞ্চি, মাথায় গিয়ে হালকা রাউন্ড আছে। এই ভিচাল আর নিচের সাইডটা একই সঙ্গে ঢালাই করা, এটাকে ঝিল্লি বলা হয়। আর ঝিল্লির মুখেও দেখুন তিনটে বিট আছে, ঝিল্লির মুখেও তিনটে বিট আছে। এটা দুটো পাটে ঢালাই করা নয়, এক একই সঙ্গে ঢালাই করতে হবে। ভি আর এই ঝিল্লি একই সঙ্গে শাটারিং করে ঢালাই করতে হবে। আর কি ডিজাইনটা তো খুবই সুন্দর লাগছে। যদি এই ধরনের স্পেস আপনার ব্যালকনিতে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা করতে পারেন। আপনারা ভাবছেন হয়তো এটাকে আগে ঢালাই করেছে তারপরে ওপরে ভি হয়েছে, না, একই সঙ্গে হয়েছে। ভেতরের পজিশন আগে হবে, তারপর এই কলম টু কলম এই যে লাইনে আছে এই লাইনে শাটারিং স্টপ থাকবে, তারপরে আবার শাটারিং ঝুলানো হবে, তারপর আবার আউটসাইডতে ভরাট করে দেওয়ার পরে আবার বাইরে ভি করা হবে। মাঝখানে যে গ্যাপটা হবে এই গ্যাপে মশলা ঢালাই করে মশলা দেওয়ার পরে এই ডিজাইনটা তৈরি হবে। আর ঝিল্লির মুখেও তিনটে বিট আছে, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। তাহলে চলুন আপনার দু নম্বর ডিজাইন দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। এই ডিজাইনটা দেখুন, সামনের সাইডে একটি ক্যান্টিলিভার ডাউন, একটা হাই, তা দুটোই ব্যালকনি আর কি। এটা বাইরে চার ফুট ঝুল আছে, এটাই বাইরে চার ফুট ঝুল আছে। এবার ভাবছেন যে সামনাসামনি এরকম আপ ডাউন কী কী কারণে? যদি অনেক সময় হয় কি, দেখুন আপনার বাড়ির ফ্রন্ট সাইডে সিঁড়ির ল্যান্ডিং পড়ে, সিঁড়ির যে চাতালটা সামনের দিকে চলে আসে, আর এটা স্ল্যাব। এবার সিঁড়ির চাতাল সামনের দিকে আসার কারণে তখন আপনাকে এই ডিজাইনটা এইভাবে করতে পারেন, তাহলে বা আউটসাইড থেকে বোঝা যাবে না যে এটা সিঁড়ির চাতাল আছে। দেখুন ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর লাগছে। এটা করার জন্য দেখুন, এটা চার ফুট ঝুল আছে বাইরে, এটা দশ ফুট লম্বা আছে, আর এটা সাত ফুট লম্বা আছে, এটা চার ফুট ঝুল আছে। এ ডাউন যে ক্যান্টিলিভারটা আছে এটার কথা বলছি, দুদিকে দুটো ফ্ল্যাট দাঁড়ানো আছে পাঁচ পাঁচের, আর ভেতরে যে দরজা দেখুন ফুল রাউন্ড, এটাকে বড় দরজা রাউন্ডে করা আছে। আর যে আপনি নিচে কাঠের যে দরজাটা লাগানো আছে দেখুন, এটাকে ডবল রাউন্ড করে সেন্টারে কাঠের দরজা লাগানো হয়েছে, আর ব্যালেন্স জায়গাটা কাঁচ লাগানো হয়েছে। এই কারণে আবার দেখতে সুন্দর লাগছে। আর উপরে যে চালটা দেখুন, যে চার ইঞ্চি স্টেপ আছে, হাইট আছে, আর এক ফুট ধাপের লেন্থ আছে, এই ডিজাইনটা প্রথমে নিচের চালটা ঢালাই করতে হবে। একেবারে টপে গিয়ে দেখুন যেটা ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটটাকে কোনাকে হালকা কেটে দেওয়া হয়েছে। এটাকে আপনাকে আগে ঢালাই করতে হবে। মুখে বিট আছে দুটো, এটা ঢালাই করার পরে এবার যে ওপরে যে ভি চালটা আছে দেখুন, এই ভি চাল কীভাবে করবেন, এই যে পিলারটা উঠছে এই পিলারটা আরও ছয় থেকে সাত ইঞ্চি যে হাইটটা আসে আর কি, এটাকে তুলে নিতে হবে। আর ভেতরে যে দেখুন যে আর্চটা আছে, আর্চের ওপরে গাঁথনি করার পরে এই যে নিচের যে চালটা ঢালাই হবে, চালের ওপরে গা ভি শেপে গাঁথনিটা করতে হবে। আর এই যে ওপরে যে ভিয়ের চালটা ঢালাই হচ্ছে, এই ঢালাইটা ওই গাঁথনির ওপরে লোড চাপাতে হবে। আর এদিকে দুই দিকে দুটো পিলারের উপর লোড থাকবে। আর এই মাঝখানটা ফাঁকা রাখতে হবে, যেহেতু আপনি কাঠ দিয়ে শাটারিং করবেন, কাঠটা খুলে বার করতে হবে। কাঠ খোলার পরে এই মুখে তিন ইঞ্চি গাঁথনি দিয়ে প্যাক করে দিয়ে প্লাস্টার করে দিতে হবে। আর কি সহজেই করতে পারবেন করতে পারবেন। আর সাইডে যে ক্যান্টিলিভারটা দেখুন, এই ব্যালকনিতে সিঙ্গেল চাল ঢালাই করা আছে। এই ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা একটু আলাদা। সাইড যে স্টেপগুলো আছে একই স্টেপ, এটার মাঝখানে গিয়ে একেবারে টপের সেন্টারে গিয়ে ফ্ল্যাট করা হয়েছে, এবারে কোনাটা হালকা কেটে দেওয়া হয়েছে। এইটার ক্ষেত্রে উল্টো, এখানে কি হয়েছে, এই যে স্টেপগুলো আসছে আর এই স্টেপটার হাইটটা একটু বাড়ানো আছে, দিয়ে এটাকে হালকা রাউন্ড করে এটাকে ফ্ল্যাট তুলে দিয়ে এটা ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। কোনাটা স্ট্রেট তোলা হয়েছে, এটা ওপরটা ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। এই কারণে ডিজাইনটা একটু আলাদা। আর কি দুটো ডিজাইনই খুবই সুন্দর লাগছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। তাহলে চলুন আপনার তিন নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। আর কি এই ডিজাইনটা খুবই সুন্দর। যেমন হচ্ছে আমরা এই ডিজাইনটা সুন্দর বলার কারণ হচ্ছে, আমরা যে ধরনের সিঁড়ি করি, ধরুন সিঁড়ি, দেখুন এই সিঁড়ির স্টেপ, এটা এটাকে পাল্টি করে বসানো হয়। আপনি ওপর পোর্শন থেকে দেখেন, এটা ছাদ ঢালাই করা আছে যেহেতু, ওপর পোর্শনে দেখে দেখে মনে হবে যে টু ফোল্ডের সিঁড়ি, এদিক দিয়ে সিঁড়ি উঠছে ওপরে স্ট্রেস চাতাল, এদিক দিয়ে সিঁড়ি উঠছে স্ট্রেস চাতাল। এই ডিজাইনটা আর কি যদি আপনি করতে চান, আপনার বাড়ির সামনে যেরকম টানা ব্যালকনিতে আর কি ক্যান্টিলিভার থাকে, এই ক্যান্টিলিভারটা ঝুল আছে সাড়ে চার ফুট। আর এটা দেখুন এই ভেতরে, এই কলমের ভেতরে এই ভেতরে গ্যাপ আছে তেরো ফুট, এই কলমের ভেতরে গ্যাপ আছে চার ফুট। আর এই পিলারটা যে দেখুন পাঁচ বাই দশের, এটা পাঁচ বাই দশের, এটা পাঁচ বাই পাঁচের। এবার এটা সিম্পল বিষয়, এটা শাটারিং করা একেবারে ইজি। এটাকে প্লেন শাটারিং করে নিতে হবে। নেওয়ার পরে এই এটা দেখুন তিন ইঞ্চি হাইট আছে স্টেপগুলো, আর আট ইঞ্চি করে লম্বা আছে, সরি চওড়া আছে, আট ইঞ্চি চওড়া, তিন ইঞ্চি হাইট আছে। এইভাবে শাটারিং করতে করতে উঠতে হবে, এদিকে শাটারিং করতে করতে উঠতে হবে, এদিকে শাটারিং করতে করতে উঠতে হবে, ওপরে গিয়ে ফ্ল্যাট হয়ে যাবে। ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।